আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to our page Mitu and Kamrul. আচ্ছা বলো তো, যখন হঠাৎ গেস্ট আসে তখন ফার্স্ট কাজটা কি হয়? আমার জানা মতে রান্নাঘরে যুদ্ধ শুরু হয়ে যায়, তাই না? Don't mind, just fun করলাম। Okay, then let's start the main topic. আজকে মেইনলি বাসায় গেস্ট আসবে, সো আম্মু সকাল থেকে সেই প্রিপারেশনই নিচ্ছেন। ফার্স্টলি ফ্রিজ থেকে ফ্রোজেন সব কিছু নামিয়ে নিয়েছে। দেন আম্মুর হাতে যখন মাংস মাখানো হয় তখন বাসায় পুরো অ্যাটমসফিয়ারটা আলাদা হয়ে যায়, তাই না? একদম ছোটবেলা থেকেই এই ঘ্রাণটা আমার খুব ফেভারিট। পাশে দাঁড়িয়ে দেখতেছি কি সুন্দরভাবে পারফেক্টলি সব মশলা ব্যালেন্স করে দিচ্ছে। আম্মু যখন রান্না করে পুরো বাসায় জুড়ে এমন একটা ঘ্রাণ হয় যেটা কোনো রেস্টুরেন্টে পাওয়া যায় না, তাই না? দেন আমি পুরো বাসা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। হঠাৎ খেয়াল করলাম টেবিলে কিছু প্যাকেট ছিল যেগুলো বাহির থেকে আনা হয়েছে, আর সেগুলোতেই সালাদের আইটেমগুলো ছিল। সো সেগুলো একটা বাস্কেটে গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম যেন কাটার সময় ইজিলি পাওয়া যায়। আর সফট ড্রিঙ্কস আনা হয়েছে, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তারপর কিছু নাস্তার আইটেম আনা হয়েছে, সেগুলো বাস্কেটে রেখে দিলাম। আর এই কাজটা করতে আমার খুব ভালো লাগে, কারণ প্যাকেটগুলো খুব কালারফুল থাকে, তাই দেখতেও খুব ভালো লাগে। দেন পুরো টেবিলে খাবার সার্ভ করে দিলাম। এমন সুন্দর করে সাজানো টেবিল ক্যাপচার না করলে কি হয় বলুন, পুরো ব্লগটি তো অসম্পূর্ণ থেকে যায়। আর বিশেষ করে প্রতিটি ডিশে ছিল আম্মুর ভালোবাসার ছোঁয়া। লাঞ্চ করার পর হঠাৎ খেয়াল করলাম বাহিরে খুব বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দেখলেই তো ভাজা পোড়া খেতে ইচ্ছে করে, আমার তো ইচ্ছে করে, জানি না কার কেমন লাগে। দেন কিচেনে গিয়ে দেখলাম আম্মু সন্ধ্যার নাস্তার জন্য তালের পিঠা বানাচ্ছিল। ওভারঅল ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে পেজটি ফলো অ্যান্ড শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।